Hi guys, welcome back to my channel Soma Crafts Vlog. তো আমি চলে এসেছি সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। তো এই আমার স্টুডেন্ট, আমরা পুজোর বাজার করতে এসেছি। তো সমস্ত বাজারগুলো মোটামুটি কেনা হয়ে গেছে, এসেছি ফুল মার্কেটে। তো এগুলো সব কিনে আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, সব হয়ে গেছে। পরের দিন সকালবেলা ভোরবেলা উঠেও পড়েছি। এটা আমার গাছের হলুদ। তো হলুদ বেটেই নিয়ম আছে যে স্নান করতে হয় সকালে। তো যাই হোক, এই হলুদ বেটে স্নান আমার হয়ে গেছে। এবার আমি রেডি, এবার ঠাকুর ঘরে যাব আর তারপরে পুজোর জোগাড় করব। আর আমার স্টুডেন্টরাও চলে আসবে। তো সবাই মিলে খুব মজা করে পুজোর জোগাড় করব আর খুব মজা করে পুজোও হবে। এই দেখো, এটা আমার ঠাকুর ঘর। ওই যে ঠাকুর এনেছি, এ আমার ছোট্ট গোপুসোনা। আর রয়েছে তিনটে গোপুসোনা, এ আমার ছোট আর একটা মেজো আর একটা বড়। এটা আমার গাছের ফুল, ওই গাঁদা ফুলটা, আর বাকি সব ফুল বাজার থেকে কিনে নিয়ে এসেছি। ওই দেখো, ওখানে দেখতে পাচ্ছ আমার বড় গোপুসোনা। আর যে তিনটে গোপুসোনার কথা বললাম। তো সবাই মিলে আমরা খুব আনন্দ করে পুজোর জোগাড় করছি। দেখো আমার স্টুডেন্টরা সব মোটামুটি ওরা করছে জোগাড়।
ফল কাটছে, আমি নারকেল করেছি, কাকিমা কাজ করছে।
যাই হোক, দেখো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, তাই মাকে বলছিলাম।
আমাদের ঠাকুরটাও কিন্তু ছোট্টর মধ্যে সুন্দর হয়েছে, বলো।
এবার হচ্ছে প্রসাদ বিতরণ করার পালা। পুজো তো হয়ে গেছে, ওই ভিডিও ক্লিপটা তুলতে পারিনি। তো পাড়া প্রতিবেশী সবাইকেই প্রসাদ বিতরণ করলাম। তো সব মিলিয়ে পুজোটা খুব সুন্দর হলো।